আসসালামু আলাইকুম, বিথিস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আসছি। আজ আমি নিয়ে আসছি গরু গোশ দিয়ে চুইঝাল রান্না। চুইঝাল রান্না অনেকেই অনেক ধরনের করে করে থাকেন। আমি আজ গরু গোশ দিয়ে চুইঝাল রান্না দেখাবো আপনাদের। এই খাবারটা অনেক টেস্টি। অনেকে হয়তো চুইঝাল চেনেন, কেউ চেনেন, কেউ চেনেন না, কিংবা কেউ খেয়েছেন, কেউ খান নাই। তবে এখন থেকে খাবেন, অবশ্যই খাবেন। খুব সহজভাবে চুইঝাল রান্না করাটা আমি দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার চ্যানেলটির সাথে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি আপনাদেরকে আজ চুইঝাল দিয়ে গরু গোশ রান্না দেখাবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, খুবই ভালো আছেন। দেখুন, আমি এখানে আপনাদের খুব ভালোভাবে, খুব সহজভাবে আমি চুইঝালটি রান্না করে দেখাবো। আমি চুইঝাল যারা চেনেন না তাদের জন্য আমি এই পিকচারে চুইঝালটা দেখিয়ে দিয়েছি। এটা পান পাতার মতো এই গাছের পাতা হয়ে থাকে। আজ এখন আমি চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে নিয়েছি, চুলা অন করে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এক কেজি পরিমাণে আমি গরু গোশ নিয়েছি। আমি এখন গরম তেলের ভেতর গরু গোশগুলো দিয়ে দিব। এখন আমি গোশগুলো দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ, রসুন এবং আদা একসাথে পেস্ট করে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিচ্ছি এবং দেড় দুই চামচ পরিমাণে আমি এখানে মরিচের গুঁড়া দিব, যাতে একটু ঝাল লাগে। এক চামচ পরিমাণে লবণ দিয়েছি। আসলে গরু গোশ ঝাল ঝাল খেতেই খুব ভালো লাগে, চুই ঝালটাও অনেক ঝাল। তারপরেও এখানে আমি দারচিনি নিয়েছি তিনটা, এলাচ নিয়েছি দুইটা, লবঙ্গ নিয়েছি তিনটা এবং তেজপাতা তিনটা নিয়েছি কুচো করে। এগুলো সব আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং দুটো এলাচ গুঁড়া, দারচিনি সামান্য পরিমাণে গুঁড়ো করে নিয়েছি। অর্ধেকটা পরিমাণ আমি এর ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে মশলাটাকে ভালোভাবে গরু গোশের সাথে মিশিয়ে নিব। এখানে বলে রাখি, এখানে কিন্তু আমি কোনো পানি দিচ্ছি না। এখানে গোশ থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি কষিয়ে নেব। ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো পানি দেই নাই আমি। গোশের ভিতর থেকে যে পানিটুকু বেরি হয়ে আসবে ওটা দিয়ে আমি মশলা দিয়ে গোশটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দয়া করে সবাই আমার সাথে থাকবেন। আমি এই যে গোশটা মশলার সাথে কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে, দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এবার আমি একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। কষে এসেছে গোশটা, খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিলাম। এবার অল্প পরিমাণে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে পুরো মশলাটা এর সাথে গোশটাকে মিশিয়ে এই যে ভালোভাবে নেড়ে দিচ্ছি, যাতে গোশটা পানির ভিতর বসে যায়। চারপাশটা মশলাটা, যে মশলাটা সম্পূর্ণ যাতে পানির ভিতর মিশে যায়। দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিব। এখানে আমি তিন থেকে চার বার আপনি দিয়ে নিতে পারেন। আমি এখানে চারবার দিয়ে নিয়েছি, যাতে হালকা পরিমাণে গোশটা সেদ্ধ হয়। এই যে গোশটা যাতে সেদ্ধ হয়ে আসে এর জন্য আমি দিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে আমি এখন এটাকে ভালোভাবে নেড়ে যে নেড়ে দিয়ে আমি এখন আমার চুই ঝালগুলো বসিয়ে দেবো। দ্বিতীয় পর্যায়ে আমি চুই ঝালগুলো এখন দিয়ে দিচ্ছি। আস্ত কিছু রসুনের কোয়া রেখেছিলাম, এগুলো আমি এর ভিতর দিয়ে দিব। দিয়ে দিয়েছি। এবং অর্ধেকটা পরিমাণে যে মশলা রেখেছিলাম আমি এখন এই অর্ধেকটা পরিমাণে মশলা এর ভিতর দিয়ে দেব। কারণ এখন আমি মশলাটা দিলে আমার গোশের যে ঘ্রাণটা আছে, এই ঘ্রাণটা খুবই ভালো আসে। এজন্য আমি এখন এই মশলাটা, বাকি মশলাটুকু দিয়ে দিচ্ছি। এই ফাঁকে আমি জিরা টেলে নিব এবং পেঁয়াজ ভেজে নিব। জিরা টেলে গুঁড়ো করে নিব এবং পেঁয়াজ ভেজে নিব। আর দেখুন আমার গোশটা রান্না করা শেষ। আমি এখন জিরা গুঁড়োটা দিয়ে দিব, যেটা আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়া জিরা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই যে এবার আমি এটাকে নেড়ে ভালোভাবে গোশের সাথে মিশিয়ে নিচ্ছি। নেড়ে দিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এই যে আমি তুলে নিয়েছি পরিবেশনের জন্য। আমার পেঁয়াজ ভাজাটা আমি এর উপরে দিয়ে দিয়েছি। দেখুন কত কালারফুল, এবং সবচাইতে বড় কথা হচ্ছে এখানে খেতে খুবই টেস্টি। যারা এখনও চুই ঝালের দিয়ে খান নাই গরু মাংস রান্না, আশা করি আমার ভিডিওটা দেখে আপনাদেরও করতে ইচ্ছা করবে এবং খুব সহজভাবে এটা করে খেতে পারবেন। আশা করি আপনারা রান্না করে খাবেন। দেখুন এই চুই ঝালটা আসলে অনেকে চেনে, অনেকে চেনে না, কিন্তু খুবই টেস্টি। যারা চেনেন না, যারা জানেন না, তারা অবশ্যই চুই ঝালটা খোঁজ করে রান্না করে খাবেন। সকলকে ধন্যবাদ। সবাই আমার সাথে, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। আশা করি আপনারা ভালো থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার সাথে থাকবেন।